ভারত সিন্ধু ঘিরে বাঁধ নির্মাণ করলে পাকিস্তান কী ধরনের পদক্ষেপ নিতে পারে, সেই প্রশ্নের জবাবে অগ্নিমূর্তি ধারণ করলেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। হুঙ্কার দিয়ে তিনি বলেছেন, সিন্ধুতে ভারত বাঁধ নির্মাণ করলে দশটি ক্ষেপণাস্ত্র মেরে তা উড়িয়ে দেয়া হবে। এই হুঙ্কারের পর আরও কড়া ভাষায় অস্তিত্ব রক্ষার কথা বলেছেন পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির। তার কথায়, যদি পাকিস্তানের অস্তিত্ব সংকটে পড়ে তাহলে বিশ্বের অর্ধেক সঙ্গে নিয়েই তবে ধ্বংস হবে তার দেশ। মাত্র দুই মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্র সফর করছেন পাকিস্তানি সেনাপ্রধান মুনির। দেশটির টাম্পা শহরে এক অনুষ্ঠানে কথা বলতে গিয়ে প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দেন। বলেন, পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ, পাকিস্তান ডুবলে বিশ্বের অর্ধেককে নিয়ে ডুববে। আসিম মুনিরের এই হুমকি যে সরাসরি ভারতকে টার্গেট করে তা আর বলার অপেক্ষা রাখে না। আর যুক্তরাষ্ট্রের মাটিতে বসে তৃতীয় কোনো দেশকে এভাবে সরাসরি পারমাণবিক হুমকি দেওয়ার নজির বিরল। পাকিস্তানি বংশোদ্ভূত মার্কিন ব্যবসায়ী আদনান আসাদের আয়োজিত নৈশভোজে প্রায় একশো বিশ জন বিশিষ্ট ব্যক্তি অংশগ্রহণ করেন। সেখানে বক্তব্য দেন পাকিস্তানি সেনাপ্রধান আসিম মুনির। বলেন, ভারত যদি সিন্ধু নদীতে বাঁধ বানায় তাহলে দশটি ক্ষেপণাস্ত্র দিয়ে তা উড়িয়ে দেয়া হবে। সিন্ধু নদী ভারতীয়দের পারিবারিক সম্পত্তি নয়, পাকিস্তানের ক্ষেপণাস্ত্রের কোনো ঘাটতি নেই। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠ সম্পর্ক মুনিরকে এমন সাহসী ও আগ্রাসী হুঁশিয়ারি দিতে উস্কানি দিয়েছে। তিনি ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক টানাপোড়েন নিয়েও কটাক্ষ করেন এবং পাকিস্তানের ওয়াশিংটন ও বেইজিংয়ের সঙ্গে সমান্তরাল সম্পর্ক বজায় রাখার সক্ষমতা নিয়ে গর্ব প্রকাশ করেন।